পাবনা সদর উপজেলার ভাড়ারা ইউনিয়নের জোতকাহরিয়া চর, যার চারদিকে বিস্তৃত পদ্মা নদী। মনোরম এই প্রাকৃতিক পরিবেশের চরে এখন গড়ে উঠেছে অসংখ্য গরুর খামার। পতিত জমিকে কাজে লাগিয়ে কৃষি ও পশুপালনকে ঘিরে বদলে যাচ্ছে চরের মানুষের জীবনযাত্রা। খামারগুলোর প্রতিটিতে রয়েছে প্রায় শখানেক দেশি জাতের গরু। মাঠের সবুজ ঘাসই গরুর খাবারের ব্যবস্থা হয়ে যায়, ফলে আলাদা করে অতিরিক্ত খাবার সরবরাহের কোনো দরকার হয় না। দেশি জাতের গরু হওয়ায় টানা ঝড় বৃষ্টিতেও তারা স্বাচ্ছন্দ্যে থাকে, আলাদা ঘরের কোনো প্রয়োজন হয় না। খামারগুলোয় কাজ করছেন স্থানীয় রাখালরা। প্রতিজন খামারির অধীনে ৮ থেকে ১০ জন রাখাল রয়েছে। তাদের প্রতিজনের হাজিরা দৈনিক ৭০০ থেকে ৮০০ টাকা। এতে স্থানীয়দের কর্মসংস্থান যেমন তৈরি হয়েছে, তেমনি আর্থিক সচ্ছলতা এসেছে এই চরে। একসময় আর্থিক অর্থকষ্টে থাকা চরের মানুষ এখন গরু পালন করে স্বাবলম্বী হয়ে উঠেছেন। চরের খামারগুলোর লাভজনক হওয়ায় দিন দিন এর প্রসার বাড়ছে। কৃষি ও পশুপালনের এই সমন্বিত উদ্যোগ চরের অর্থনীতিকে করে তুলেছে আরও সমৃদ্ধ। ভাড়ারা ইউনিয়নের জোতকাহরিয়া চর এখন কেবল একটি জনপদই নয়, বরং এটি হয়ে উঠেছে গ্রামের উন্নয়ন ও অর্থনৈতিক সাফল্যের অনন্য উদাহরণ। প্রিয় ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং আমার নতুন নতুন ভিডিওর সাথেই থাকুন। আমরা বলি কৃষি কথা, krishoker kotha। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।